Lok Sabha নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মাকে জয়যুক্ত করার লক্ষ্যে ধর্মনগর শহরের ভারতীয় অটো মজদুর সংঘের উদ্যোগে এক সুবিশাল র্যালি অনুষ্ঠিত করা হয়। র্যালি ধর্মনগর শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে এসে সমাপ্ত হয় অটো মজদুর সংঘের কার্যালয়ের সামনে। অটো মজদুর সংঘের সম্পাদক রূপক পাল জানান, আসন্ন পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মাকে জয়যুক্ত করার লক্ষ্যেই এই সুবিশাল র্যালিটি অনুষ্ঠিত করা হয় এবং ভারতীয় জনতা পার্টি দলের নির্বাচিত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানানো হয়।
সব মজদুর সংঘ আমাদের <clears throat> ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী সভার র্যালি করেছি আমরা। আমরা দেশের প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ এবং সকল জনগণ, ত্রিপুরাবাসীর সকল জনগণকে আমরা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান রাখছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Bureau report, Sbharat Live 24 hours.